আমি একদিন তোমায় না দেখিলে, তোমার মুখের কথা না শুনিলে।
নিচে তোর করা সিগারেট জৈবনে আগুন, আরে বালিশের নিচে তোর করা সিগারেট জৈবনে আগুন।
এই যে মিলন ভাই, আরে
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তাই তো আজকে চলে এসেছি আপনাদের মাঝে নতুন আর একটা বিনোদন দেওয়ার জন্য। আর আমাদের আজকে বিনোদনের সঙ্গে আছে এপাশ থেকে বন্যা, এপাশে আছে হচ্ছে নদন সুন্দরী শোভা, আছে আপনাদের বিনোদনের রাজকুমার পেঙ্গুইন মনির, আর এইখানে আছে হচ্ছে আপনাদের কলিজার টুকরা বিপ্লব, আর আছে হচ্ছে জাতির ক্রাশ। তো যাই হোক প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে একটু আপনাদেরকে ছোট্ট একটা বিনোদন দিব। আশা করি বিনোদনটা আপনাদের ভালো লাগবে। আমাদের আজকের বিনোদনটা হবে হচ্ছে আপনাদের আনন্দ দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য ডুয়েট কিছু গান, ছোট ছোট কিছু ডুয়েট গান, যেটা আমরা নাচে গানে পরিপূর্ণ করে আপনাদের মাঝে উপস্থাপন করব। তো এবার কিন্তু আপনাদের সামনে বিনোদন নিয়ে হাজির হবে হচ্ছে আমাদের আপনাদের রাজকুমার খ্যাত কলিজার একটাই টুকরা বিপ্লব রাজপুত্র।
ভাই,
ভাই
আসলে সবাই তো সবাই মিয়া সাল পারলি টান পারলো কেন?
পারল
আমার ভাই করে কি হবে?
হ্যাঁ
আমার ভাই আমার কলজে স্যার আসেন তো, আয় মনির আয়, মিলন ভাই আয়, আমার স্যারও আসে, তুমিও, আমরা ছেলে ছেলে আনন্দ,
আসেন তো, এটা আমাকে বাদ দিলে হবে না, আমার যে কাইলিয়ে ধুমিয়ে সারিচ্ছে রে।
আমি ঠিক করে দেবো না। আসো
হ্যাঁ
সারিচ্ছা
আসো, ঘরেরটা ঘরেই থাকি, আগে
তুই আসিচ্ছ না,
হ্যাঁ
তোমরা আসো। শোনো, তোমার সামনে মেয়ে মানুষ হাত ধরে ধরে লাচে, আমার কি আর ভালো ঠেহে?
হ্যাঁ শুনি। হ্যাঁ না,
আমার ভাইগুলো আফসোস করে, এই জন্য করলাম যে তিন ভাই একসাথে, তিন ভাই আর হচ্ছে বলছে না না আমার স্যার হয়।
এটাও ভাই বুড়ো ভাই। হ্যাঁ ও স্যার।
হ্যাঁ
কি করছু বুঝতে পারছু না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তুই হেঁকাই যাচ্ছু খালি। হ্যাঁ, কথাবার্তা তুই হিসাব করে করিস আমার সাথে।
বেসিং লাগে
ও দোলা ভাই বেসিং লাগে, বেসিং লাগে, ও দোলা ভাই রাতে
বালিশের নিচে গোল গলা সিগারেট যৌবনে আগুন, আরে বালিশের নিচে গোল গলা সিগারেট যৌবনে আগুন।
আরে মিলন ভাইয়া ও আমার যে মিলন ভাইয়া, মিলন ভাইয়া ও আমারে তুই যে ভালো ফুল, বালিশের নিচে তোর করা সিগারেট জৈবনে আগুন, আরে বালিশের নিচে তোর করা সিগারেট জৈবনে আগুন।
হায় হায় হায়, এই যে মিলন ভাই, আরে বিসিং লাগে ও বিটল খানা বিসিং লাগে, বিসিং লাগে ও দোলা ভাই বিসিং লাগে, বালিশের নিচে গোল সিগারেট যৌবনে আগুন, বাড়ির পাশে নানি সিগারেট শোভনে আগুন।
হ্যাঁ,
শেষ, হ্যাঁ শেষ শেষ শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো প্রিয় দর্শক, এবার কিন্তু আপনাদের সামনে বিনোদন দিতে আসবে হচ্ছে আমাদের আপনাদের বিচ্ছেদের রানী এবং বর্তমান আপনাদের আমাদের আর এক সুন্দরী প্রিন্সেস বন্যা সুন্দরী।
কে রে? আর
আমি ছিল রনিকে,
এখন হ্যাঁ রনি চলে
রনি,
হ্যাঁ অবশ্যই
আসেন, রনি চলে আসেন।
চলে এসো, চলে এসো,
অবশ্যই আশাই লাগবে।
ওদের কাউকে আমি চাই না।
তালি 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 তালি।
ফখরুল চলে এসো।
ঠিক আছে। মানে কে রে সামনে মঞ্চে।
আমার সাথে নাচবা তুমি।
এই
আমি কি করবো?
দুই নায়ক এক নায়িকা।
আমি নায়ক নয়, আমি হচ্ছে নায়কের সাথে গেল বস। হ্যাঁ হ্যাঁ বস, ওই পাশে যান তো বস, আপনি যান। হ্যাঁ যান।
তুমি আমার কথা চেনা
কোনটা?
কি বাবা রে ফখরুল কে রে?
সে কি
আচ্ছা
আমার কত চেনা সে কি জানো না, এই জীবনে
আশা তুমি
তুমি যে ঠিকানা, তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না।
হ্যাঁ পারবে রাধে।
ভালোবাসা কারে যে বলে।
আচ্ছা
ভালোবেসে তুমি শিকারে
বারো বাচ্চা পাই না, তোমায় যাব তোমায় যাব তোমার মত ভাড়া তোমার বেড়াবো, তোমার বেড়াবো, তোমায় যাবো আট দিলাম, তোমায় যাবো আট দিয়ে বেড়াবো,
যাও। আচ্ছা
গেলাম বেড়াবে।
পাটনা যাবে না?
যাব না তোমার ছাড়া।
আচ্ছা আরেকটা গাই, এখানে আসো। আমি একদিন তোমায় না দেখিলে তোমার মুখের কথা না শুনিলে আমি একদিন তোমায় না দেখিলে তোমার মুখের কথা না শুনিলে।
নায়কেরই ভালো।
এবার আমার নায়ক একটা গান গাবে, আমি নাচ।
কে রে?
অবশ্যই তোমার নায়িকা বলেছে।
আমি কি গান গাবো?
তারপরে
ও না না, এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব
তো
বন্ধুরে এই জোরে লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা।
প্রিয় দর্শক,
বস চলে গেল।
যাও
এবার আমাদের আপনাদের মাঝে বিনোদন দিতে আসবে হচ্ছে আপনাদের আমাদের পছন্দের জাতির ক্রাশ বিটল নানা।
বিপিএন না না আমার বিপিএন।
ওরে আল্লাহ রে,
রান্না বাড়া কি করিস? হ্যাঁ, কখন সে বাজার করে দিছি?
ওরে বাবা, সুগার ড্যাডি বিয়ে করছে কি রান্না বান্না করি খান?
হ্যাঁ, আরে আমার বয়স বেশি হইতে পারে, তোমার বয়স তো বেশি না, তোমার বয়স কমই, বুঝছাও?
হ্যাঁ, আমি রান্না করবো কে? সুগার ড্যাডি বিয়ে করে কে রান্না করে খাইছে? সব সময় 4-5টা চাকর হাতের কাছে থাকে, ঠিক আছে? সেগুলো হ্যাঁ করতেই তো পারলাম।
এই কথা তুমি আমাকে কইতে পারলে? হ্যাঁ, তোমার মনের ভিতরে কি একটু বাজলো না?
আবার কি ভাববি?
একটু মায়া টয়া নাই তোমার মনের ভিতরে?
হ্যাঁ, এত সুন্দর একটা বউ পাইছো, তাও তো তোমার 7 জন্মের ভাব।
আরে চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, লাগলে তোমায় লাগে আরো ভালো। এই চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, লাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে একা পথে। ও চমকি ওয়ালি মিঠা মিঠা হিয়ালি, আরে ও চমকি ওয়ালি মিঠা মিঠা হিয়ালি, আমার হাতে হাতে রেখে ধরো লাগে ভালো।
বাবা হাই
ওই পথে একা একা চলো না, কারো নজরে তুমি পড়ো না, বিপ্লব যে ধরে নিবে তোমার।
হাই
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো। চলো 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 চলো।
শোনো শোনো শোনো, একটা কথা কই শোনো, তুমি যেহেতু সুগার ড্যাডি বুঝছাও, তোমার তো কোনো শিওরিটি নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মানে না আর একটা রাখলে তোমার সমস্যা।
আমি আরো সাইড বিয়ে করবো তোমার ছাড়াই যাও।
ওরে বাবা রে।
কয়টা না না কয়টা বাড়ির কয়টা আছে?
সাইড সাইড
না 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 ভাই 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 আরেকবার ভাই একবার
হ্যাঁ,
একটা
ক্যামেরা ফোকাস। কয়টা?
সাইড।
এটুক নানিক কাট করে দিবেন, আর কিচ্ছু লাগবে না।
এই ভাই তোর অনুরোধ
কি অনুরোধ না না মানে বিয়ে করবে সাইডে নানিক বুঝান লাগবি তো। আরে টেনশন কিসের, আমরা আছি তো, কোনো টেনশন নাই, নানিক বুঝাবো আমরা।
না, যে মায়ের খাইতে খাইতে আমার পিঠ মিট একদম ইয়ে হয়ে গেছে।
এই একটার খাতি
আবার মায়ের খাওয়ার পুরস্কারও পাইছি আমি।
পাইছো না, তাহলে তো সমস্যা নেই, তোমার তো অভিজ্ঞতাই আছে।
বুঝছি। হ্যাঁ
নানিক বুঝানোর জন্য যা কওয়া লাগে আমরা কব না, সাইডেই তো না কম বেশি আছে, সাইডেই কব না।
আচ্ছা, না বেশি দিন কোষ না, চারটি কোষ।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের আজকের এই আড্ডা বিনোদনটি, ডুয়েট বিনোদনটি, নাচে গানে ভরপুর এই বিনোদনটি? অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে যারা এখনো ফলো সাবস্ক্রাইব করেননি অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।